মোহনপুর মহকুমাধীন লেফুঙ্গা ব্লকের অন্তর্গত গামছা কোবরা বাজার পরিদর্শন করেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন এডিসির পিডব্লিউসি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়াল দেববর্মা সহ কৃষি দপ্তরের আধিকারিক এবং স্থানীয় জনপ্রতিনিধি, বাজার ব্যবসায়ীরা। এই পরিদর্শনে মন্ত্রী রতনলাল নাথ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, গরমের উন্নয়নের লক্ষ্যে কাজ করছে দপ্তর এবং তাই আজ গামছা কোবরা বাজার পরিদর্শন। তিনি শহরের মন্ত্রী নন, তিনি কৃষি মন্ত্রী। ওনার কাজই হলো কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়া। পাশাপাশি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি।
আমরা গত 7 বছরে 320 কোটি টাকা শুধু বাজারের জন্য খরচ করেছি এবং আমরা চিন্তা করছি এই বছরও প্রত্যেক এলাকার বিধায়ককে আমরা কথা বলেছি, আপনার এলাকায় শুধুমাত্র গ্রামাঞ্চলে, শহর না। আমি এগ্রিকালচার ডিপার্টমেন্টের মন্ত্রী, আমি শহরের মন্ত্রী না, আমি না কৃষি মন্ত্রী। সুতরাং কৃষিকাজের ডেভেলপমেন্টের জন্যই যেসব জায়গায় কৃষি এলাকা আছে সেই মার্কেটগুলিকে আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। আরবানের যেটা করবে আরবান দপ্তর আছে, তারা করছে। তো আমরা প্রত্যেক বিধানসভা কেন্দ্রে একটা মার্কেট প্রতি বছর করার প্ল্যান করছি আধুনিক করে। এই বাজারটাকেও এটা চিহ্নিত করেছি। এর আগেই আগের বছর লেফুঙ্গা অলরেডি এবং এর আগের বছর গামছা কোবরা হয়েছে, তো অবিচরণ হয়েছে। তো এই কাজটা করার জন্য আজকে বাজার কমিটি, এই এলাকার যিনি এক্সিকিউটিভ মেম্বার আমাদের এডিসি রুনেল দেববর্মা উনি আছে, বিএসসির চেয়ারম্যান আছে রণবীর দেববর্মা, আমাদের চিফ ইঞ্জিনিয়ার এগ্রিকালচার আছে, আমাদের chief engineer executive engineer agriculture আছে, সবাইকে নিয়ে এবং অন্যান্য যারা আধিকারিক আছে তাদেরকে নিয়ে জায়গা দেখতে এসেছি। মার্কেট কেবল স্যাংশন করলে হবে না, মার্কেট কোথায় হবে এবং যাদের জন্য মার্কেট তাদের সুবিধাগুলি দেখতে হবে। তো এই গামছা কোবরা বাজারের যারা ব্যবসায়ী তাদের সাথে আলোচনা করে একটা ঠিক করলাম, এখানে স্টল এবং শেডটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ কৃষকরা সবজি নিয়ে আসবে, কৃষকরা মাছ নিয়ে আসবে, কৃষকরা মাংস নিয়ে বিক্রি করতে আসবে, তাদের জন্য শেডের দরকার। সবটা মিলিয়ে একদিকে বেকাররা যেন স্টল পায়, আবার অপরদিকে কৃষকরা যেন তাদের সবজি ফসল উৎপাদিত ফসল বিক্রি করতে পারে, এই জন্য এই বাজারটাকে আমরা চুজ করেছি। এর মধ্যেই আমরা প্রস্তাব পাঠিয়ে দেবো স্যাংশনের জন্য, তারপরে ধীরে ধীরে সবটা কাজ শুরু হবে।